Cox's Bazar এর নোনতা জল আর বাতাসের মাঝে আজ আমরা এসেছি এক অসাধারণ রেস্টুরেন্ট, নাম তার পালংকি। বাঙালি খাবার আর সি ফুডের অসাধারণ কম্বিনেশনের জন্য এটি Cox's Bazar এর অন্যতম জনপ্রিয় গন্তব্য। এখানে পাবেন গরম ভাতের সাথে দেশি মাছ, চিংড়ি, কোরাল, লবস্টার থেকে শুরু করে নানান রকম সি ফুড, সবই তাজা আর স্বাদে অনন্য। রেস্টুরেন্টের পরিবেশ বেশ শান্ত, সাজসজ্জা আকর্ষণীয় এবং স্টাফদের আচরণও বেশ বন্ধুসুলভ। তবে মাঝে মাঝে ভিড় বেশি হলে সার্ভিসে কিছুটা দেরি হতে পারে আর দামও কিছুটা বেশি লাগতে পারে। তবুও সমুদ্রের ধারে বসে বাঙালি স্বাদ আর সি ফুডের মেলবন্ধন উপভোগ করতে চাইলে PalonkiRestaurant হতে পারে একদম পারফেক্ট পছন্দ। চলুন তাহলে দেখে আসি এর ভেতরের দৃশ্য আর খাবারের আসল স্বাদ। আমাদের 7 দিনের Cox's Bazar ট্যুরের তৃতীয় দিনে আমরা এসে উঠেছি ইনানির এলাকার দারুণ সুন্দর হোটেল সি পার্লে। এই হোটেলের ব্লগটা আমরা আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, যেখানে দেখিয়েছি এর অসাধারণ পরিবেশ, রুম আর সমুদ্রের ধারে অবস্থানের অভিজ্ঞতা। আজকের রাতটা আরও একটু বিশেষ, কারণ আজ আমরা ডিনার করতে যাচ্ছি Cox's Bazar এর জনপ্রিয় রেস্টুরেন্ট পালংকিতে। ভিতরে ঢুকতেই চোখে পড়ল সুন্দরভাবে সাজানো ওপেন স্পেস, খোলা আকাশের নিচে অনেকগুলো টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা। একপাশে ছিল রেস্টুরেন্টের স্পেশাল আয়োজন, যা মূলত সন্ধ্যার পর শুরু হয়। আলো, সঙ্গীত আর পরিবেশ সব মিলিয়ে একদম পারফেক্ট ডিনার সেটআপ। এখানে ছিল লাইভ বারবিকিউ, সি ফুড আর বাহারি আইটেমের ভরপুর আয়োজন। মেনুতে ছিল নানা রকম পরিচিত আর অপরিচিত খাবার, যেমন তান্দুরি চিকেন, চিকেন হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, চিকেন গ্রিল আর সঙ্গে নানান পদের রুটি। সবচেয়ে মজার অংশ ছিল লাইভ সেকশনটার নাম, জন্ম থেকে জ্বলছি। এই ইউনিক নামটা আমার কাছে ভীষণ কৌতূহল জাগিয়েছে। পালংকির একটা বিশেষ বৈশিষ্ট্য হলো তাদের খাবারের মেনু নামকরণ। এমন মজার নাম আপনি হয়তো অন্য কোথাও শোনেননি। সি ফুড কর্নার, এখানে চাইলে আপনি নিজের পছন্দের মাছ বা সি ফুড বেছে নিয়ে লাইভ রান্না করিয়ে খেতে পারবেন। শুধু বললেই হলো কোনটা খাবেন আর মুহূর্তে সেটা আপনার সামনে হাজির হবে। ক্র্যাব, লবস্টার, অক্টোপাস, স্কুইড, এক কথায় সমুদ্রের সব স্বাদ এক জায়গায়। এখন আমরা ঢুকে পড়ব রেস্টুরেন্টের ভেতরের দিকে। ভেতরে ঢুকতেই চোখে পড়বে ক্যাশ কাউন্টার, একদম নান্দনিকভাবে সাজানো। পাশে আছে ট্রেডিশনাল দরজার কাজ, যেটার ডিজাইন সত্যিই নিখুঁত আর চোখে পড়ার মতো। ক্যাশ কাউন্টারের পাশে একটা সাদা লেখার বোর্ড চোখে পড়ল। এখানে লেখা থাকে রেস্টুরেন্টের স্পেশাল খাবারগুলো, যা দিন অনুযায়ী পরিবর্তিত হয়। এই বোর্ডটা দেখলেই বোঝা যায় আজ কী ধরনের নতুন ও সুস্বাদু আইটেম আছে।
এক কথায় প্রতিদিন এখানে আসলে নতুন কিছু খাওয়ার সুযোগ থাকে। টেবিলের ব্যবস্থা ছিল খুবই সহজ সরল, তবে ট্রেডিশনাল ছোঁয়া থাকায় সবকিছু আরও আকর্ষণীয় করে তুলেছে। সরলতার সঙ্গে ঐতিহ্যের এই মেলবন্ধন সত্যিই পরিবেশকে আরেকটু বিশেষ করেছে। বসার পর আমরা আমাদের খাবার অর্ডার করার জন্য মেনু কার্ড দেখা শুরু করলাম। মেনু কার্ডটা চোখে পড়তেই আমার চমক লেগেছে দুটো কারণে। প্রথম কারণ খাবারের নামগুলো, যা সত্যিই ভিন্নধর্মী এবং কৌতূহল জাগানো। দ্বিতীয় কারণ খাবারের দাম। সত্যি বলতে কি, দামটা একেবারে আকাশ ছোঁয়া। এটি এই রেস্টুরেন্টের সবচাইতে বড় নেগেটিভ দিক মনে হয়েছে। তবুও নামের ইউনিকনেস আর স্বাদের প্রতিশ্রুতি দেখে মনে হলো একটু বেশি খরচ হলেও একবার চেষ্টা করা যায়। তা যাই হোক, ভাবলাম খেতে গেলে দামটা মোটেও মনে রাখবো না যদি খাবারের স্বাদ ভালো হয়। আমরা আমাদের অর্ডারটা দুই ধাপে করলাম। প্রথম ধাপে আমরা অর্ডার করলাম গরম ভাত, ছোট মাছ যার নাম ছিল যদি কিছু মনে না করেন, ইলিশ পাতুরি, লাউ চিংড়ি যার নাম ছিল স্বাদের লাউ। নামগুলোই শুনে কৌতূহল জাগছিল আর স্বাদ কেমন হবে তা জানার উত্তেজনাও ছিল। দিকে এই নামগুলো দেখেই মনে
ছিল খাবারের স্বাদ কতটা ইউনিক হতে পারে। কিছুক্ষণ পরে আমাদের খাবারের প্লেট পরিবেশন করা হলো। খাবারের প্লেটেই।
একটা আলাদা ভাইব ছিল। আমরা যে প্লেট পেয়েছি তা সত্যিই দেখতে একদম রাজকীয় মনে হলো, কাঁসার প্লেট। মোটামুটি 10 মিনিটের মধ্যে আমরা আমাদের খাবার পেয়ে গেলাম। আর স্বাদ খাওয়ার সাথে সাথে বোঝা গেল খাবারের স্বাদও নামের মতোই ইউনিক। ছোট মাছটি সত্যিই মনে রাখার মতো স্বাদ ছিল। ইলিশ পাতুরি মোটামুটি ভালো ছিল। আমার কাছে মনে হলো এটি সরিষা ইলিশের একটা ভার্সন। এরপর আমরা অর্ডার করলাম আরও কিছু বিশেষ খাবার, দুই ধরনের কাবাব আর নান রুটি। কাবাবের মধ্যে ছিল রেশমি কাবাব এবং মোরগ কালি মির্চি। সঙ্গে অর্ডার করলাম বাটার নান। আর সবচেয়ে মজার এবং স্পেশাল আইটেম ছিল রাবড়ি জিলাপি। নামটা শুনেই আগ্রহ বাড়ছে, স্বাদ কেমন হবে তা তো দেখার বাকি। এভাবে আমাদের টেবিলে আসতে থাকলো একের পর এক সুস্বাদু আইটেম। প্রতিটি খাবারের স্বাদ ছিল সত্যিই চমৎকার এবং ইউনিক। সবশেষে আসে জিলাপি, যা খেয়ে মনে হলো আরও খেতে পারি, কিন্তু তাদের দেওয়ার পরিমাণটা এতটাই কম ছিল যে মনে হলো কেন এত কম দিল। ইতিমধ্যেই আমাদের খাবারের পর্ব শেষ। এখন আমাদের হাতে এসে পৌঁছলো আমাদের খাবারের বিল। খাবারের বিল হয়েছিল 2280 টাকা, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। তবে খাবারের যে পরিমাণ স্বাদ ছিল এবং ইউনিকনেস ছিল, সেটা অন্য কোথাও হয়তো বা সহজে খুঁজে পাওয়া যাবে না। এটাই একমাত্র নেগেটিভ দিক এই হোটেলের। আরেকটা নেগেটিভ দিক হলো, দুপুরের দিকে আসলে বা বিকালে আসলে এই হোটেলে অনেক ভিড় থাকে, আপনাদেরকে অনেকটাই ওয়েট করতে হবে, যেটা এই হোটেলের একটা নেগেটিভ দিক। ওভারঅল এই ছিল পালংকি রেস্টুরেন্টে আমার ব্যক্তিগত মতামত। আপনারা যদি কখনো খেতে যান তাহলে অবশ্যই আপনাদের মতামত শেয়ার করবেন। এই ছিল আজকের মতো। আল্লাহ হাফেজ।